রাজনৈতিক যে প্রতিপত্তি, এই প্রতিবেদনে বলা হলো বিতর্কের শেষ নেই, বিতর্ক নেই, একেবারে নিশ্চিত প্রতিপত্তি, তার একাধিক প্রমাণ আছে। দেখুন, প্রথম কথা যে কলেজের মধ্যে গার্ডকে বের করে দিয়ে গার্ডের ঘরে এই ভয়ঙ্কর কাণ্ড ঘটিয়ে একজন অস্থায়ী কর্মী পরের দিন সকালেই ফোন করে কথা বলছে কলেজের ভাইস প্রিন্সিপালের সঙ্গে। দুই, গভর্নিং বডির প্রেসিডেন্ট এবং তৃণমূল বিধায়ক অশোক দেবকে জেঠু বলে তার পাশের চেয়ারে বসছে, হাত ধরে থাকছে। তিন, আক্ষরিক অর্থেই হাত ধরে থাকছে। তিন, সব থেকে বড় কথা যেটা, যে এই ঘটনা ঘটানোর আগে এ রাজ্যের পুলিশের করা 10টা, ভুল শোনেননি, একটা দুটো নয়, 10-10টা ফৌজদারি মামলা মনোজিতের নামে। মারপিট, ধারালো অস্ত্র দিয়ে আঘাত, শ্লীলতাহানি, সরকারি সম্পত্তি নষ্ট, এমনকি পুলিশকে মার। তিনবার গ্রেফতার হয়েও দ্রুত জামিন পায় মনোজিৎ। আর অসংখ্য সাধারণ তৃণমূল কর্মীর মধ্যে শ্রীযুক্ত অশোক দেবের সুপারিশে আইন কলেজের অস্থায়ী চাকরি পেল কিন্তু এই কুখ্যাত মনোজিৎ মিশ্র ওরফে ম্যাঙ্গো। আমার প্রথম বক্তা প্রাক্তন পুলিশ কর্তা সলিল ভট্টাচার্যের কাছে আমি জানতে চাইব যে একের পর এক অপরাধ করে কলেজ থেকে বহিষ্কৃত হয়েছে, আবার কলেজে ফিরে এসে অপরাধ করছে, ক্ষমতাশালীদের স্পষ্ট প্রশ্রয়। সলিলদা, সময় মতো কঠোর আইনি ব্যবস্থা নিলে কি এই নির্যাতনগুলো, পরের নির্যাতনগুলো এবং এই মারাত্মক ঘটনা আটকানো যেত না?
সুমন, এই মনোজিৎ মিশ্র হচ্ছে দাগি একটা, bad livelihood, series of criminal records, past records in his credit. দিনের পর দিন ক্রাইম করে চলেছে। His name should find entry in the active criminal list, history sheet and surveillance list. এটা সম্ভব নয় যে পুলিশের পক্ষে গিয়ে কোনো ইন্টেলিজেন্স কালেকশন করা, কলেজের চলাকালীন কলেজের মধ্য থেকে গিয়ে সেইখান থেকে খবর কালেকশন করা, ইনপুট নেওয়া, তারপরে আগের থেকে সেই রেপটাকে, it is not possible, সম্ভব নয়। কিন্তু যদি পুলিশের কিসের কনস্ট্রেন্ট বলতো সুমন, কিসের বাধ্যবাধকতা? টাকার বাধ্যবাধকতা। সেটা তোমার ওই আগের প্রিন্সিপাল যতদিন ছিল ঢুকতে পারতো না, পয়সাও রোজগার করত, কালমিনেশন অফ করাপশন ছিল inside the college, endorsed by the ruling party.
একদম দেবাশিস বাবু,
এই তৃণমূল সরকার, এই রাজ্য সরকারের যদি এন্ডোর্সমেন্ট না থাকতো, মাথার উপরে বসে আছে বিগত বহু বছরের বিধায়ক অশোক দেব, আমি তাকে ব্যক্তিগতভাবে জানি, যখন আমার অফিস ছিল মহেশতলা, ডিএসপি ইন্ডাস্ট্রিয়াল ছিলাম, উনি বজবজ বা মহেশতলার ওখানে কোথাও থাকেন।
একদম বজবজ।
এই দিনের পর দিন এই যে করাপশন হয়েছে, পুলিশের ইনাকশন, এবং খালি inaction in the sense suppression of law, suppression of sections of law. Police was assaulted, civic ভলেন্টিয়ারকে মারলো দিনে দুপুরে। কেন non bailable sections of law দিয়ে কেন তাকে আটকে রাখা হলো না? আজকে জয়ন্ত সিং যখন security for good behaviour 110 CrPC, অর্থাৎ ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতার যে রেলিভেন্ট সেকশনে তাকে বন্ড দিতে হবে তার ফর গুড বিহেভিয়ার, এবং he should be remain in the custody. এর থেকে জয়ন্ত সিং ভালো, এর থেকে জেসিবি ভালো, এর থেকে বুলেট ভালো, এর থেকে সাদ্দাম সর্দার ভালো। এই যে পড়াশুনো যারা শিক্ষিত, যারা ক্রিমিনাল রয়েছে, এরা হচ্ছে ওয়েলথ, এরা হচ্ছে প্রশাসনের বৈভব, এই তৃণমূল দলের বৈভব, এরা হচ্ছে এর অ্যাসেট। এদের রেখে দিয়ে এই culmination of corruption, vote লুট, নির্বাচনের ফয়দা তোলে এরা, এবং তার জন্যেই এদের পেট্রোনাইজ করা হয়, পোষা হয়। এবং আমি তোমায় বলছি, a gang of rowdies, criminals, এরা এই কলেজের মধ্যে থাকে। এরা এই আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, এখানে সুদীপ্ত রয়েছে বা যারা রয়েছে আমি তাদের বলছি, যারা ল প্র্যাকটিসিং প্রফেশনালস যারা আছে, এদের কাছে এরা স্লার, এরা এদের কাছে কলঙ্ক, এরা এদের আন্ডারমাইন করছে, এই ফ্রেটার্নিটিকে ধ্বংস করছে, এই ফ্রেটার্নিটি বদনাম করছে, এই ফ্রেটার্নিটি কুৎসা হচ্ছে। বাইরে জনগণের কাছে মিশে দেখুক, আজকে জনগণ বলছে একটা আইনজীবীর যদি এই অ্যাকশন হয় তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে?
বেশ,
আর যেভাবে রেপ করেছে, যেভাবে গণধর্ষণ করেছে at the point of threat, এবং যেভাবে করেছে, এবং ইনভেস্টিগেশন সম্পর্কে আমার বলার কিছু নেই, investigation is in the correct line.
একদম একদম, হ্যাঁ,
যা একটা কথা খালি আমি সুমন না বললে এটা অন্যায় করা হবে, ভারতীয় ন্যায় সংহিতা, ভারতীয় সুরক্ষা সংহিতাতে কোনো জায়গায় নেই যে অ্যাকিউজডের নাম দেওয়া যাবে না। ওইখানে একটা কিন্তু আমি I am sensing some bad smell.
একদম একদম। আদ্যক্ষর নিয়ে কালকে নিয়ে বিস্তারিত আলোচনা করছি, আমি তা রিপিট করতে চাই না। প্রথম কথা, নিঃসন্দেহে পুলিশ অত্যন্ত দ্রুততার সঙ্গে গ্রেফতার করেছে, কিন্তু আদ্যক্ষর নিয়ে সংশয় এবং ধোঁয়াশার জায়গাটা থেকেই গেছে। কিন্তু সলিলদা একটা শব্দবন্ধ ব্যবহার করলেন, এরা তৃণমূল দলের সম্পদ। আমি মুদ্রার আরেকটা পিঠ দেখি, এই এলিমেন্ট, এই ম্যাঙ্গোর মতো এলিমেন্ট, এই মনোজিৎ মিশ্রের মতো এলিমেন্টরা সব থেকে বেশি অত্যাচার করছে কিন্তু সাধারণ তৃণমূল কর্মীদের, এমনকি তৃণমূল দলের সিম্প্যাথাইজার তাদেরও। কেন এই কথা আমি বলছি?
বলছি এই কারণে, আমি অবশ্য না জেনেই গত শুক্রবার বলেছিলাম যে ম্যাঙ্গোর জেঠু আলফানসো, কিন্তু গোটা সিস্টেমটাকে এই ম্যাঙ্গোরা ল্যাংড়া বানিয়ে ছেড়েছে। আমি বলছি যে আমি জানতাম না যে সত্যি সত্যি কোনো রাজনৈতিক নেতাকে এই মনোজিৎ মিশ্র জেঠু বলে ডাকে। দেখুন, ভাবুন, এরপর আমি পরের প্রতিবেদনে যেটা দেখাবো সেটা হচ্ছে একজন অধ্যক্ষ, অত্যন্ত শ্রদ্ধেয় সিনিয়র, এই মুহূর্তে প্রয়াত দেবাশিস চট্টোপাধ্যায়, তার সাক্ষাৎকারও দেখাবো। তিনি কিন্তু ওয়েবকুপা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যে অধ্যাপকদের সংগঠন তার সহসভাপতি ছিলেন। সেই তার স্ত্রী নবনীতা দেবী, তিনি আজকে ক্যামেরার সামনে নবনীতা চট্টোপাধ্যায় মুখ খুলেছেন। খুলে বলছেন যে কারণে অকারণে অধ্যক্ষের ওপর চড়াও হতো, দেবাশিস বাবুর ওপর কোট আনকোট অমানসিক নারকীয় অত্যাচার চালাতো মনোজিৎ। প্রিন্সিপালের ঘরে সিসিটিভি অবধি, বুঝতেই পাচ্ছেন অপরাধের সাক্ষ্য প্রমাণ যাতে না থাকে, সিসিটিভি অবধি এই মনোজিৎ ভেঙে দিয়েছিল। এবং কে বলছেন যে অধ্যাপক সংগঠন তৃণমূল কংগ্রেসের ওয়েবকুপার প্রাক্তন যুগ্ম সম্পাদক নবনীতা চট্টোপাধ্যায়। তারা বারবার একেবারে পরিষ্কার বলছেন যে বারবার অভিযোগ জানিয়েও এর কাছ থেকে মুক্তি পাননি এবং শেষ পর্যন্ত এই শ্রদ্ধেয় সিনিয়র অধ্যক্ষ তিনি বহিষ্কার করেন, কলেজ থেকে বের করে দেন এই মনোজিৎ মিশ্রকে। তারপর তার দুর্ঘটনায় মৃত্যু হয়, হঠাৎ দুর্ঘটনায়, তারপর আবার সে ফিরে আসে। আমি পুরোটা দেখাবো আপনাদের, কিন্তু তার আগে নবনীতা চট্টোপাধ্যায় ওয়েবকুপার প্রাক্তন যুগ্ম সম্পাদক কি বলছেন আজকে এবিপি আনন্দকে, এবার দেখাবো।
দেবাশিসের সেই সময়কার কথাগুলো যদি মানে এখনকার নেতারাও যদি মানতেন বা বোঝা মানে জানবার চেষ্টা করতেন ওর হিস্ট্রিটা, তাহলেও এই ধরনের ঘটনা ঘটতো না।
এই যে টিম এমএম, তাদের মধ্যে দুজন তিনজন আমাকে বসে খুব থ্রেটনিং করে বলেনি, কিন্তু যেভাবে বলেছিল যে তুই যদি আজকে এফআইআর করতে চাস বা জিডি করতে চাস, যেই মানুষটার আগেনস্টে করছিস জানা আছে তো সেই মানুষটা পলিটিক্যাল হিস্ট্রি কি, ইভেন কি এই লাইনটাও বলা হয়েছিল তাদের সাকরেদদের দ্বারা, যদি আজকে কমপ্লেনটা করিস মুখের মধ্যে যদি কেউ কিছু ছিটিয়ে চলে যায় তা সেটার মানে দায়িত্ব নিতে পারবি তো নিজের?